বক্স ওয়ান সেকেন্ড, তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি বউবাজারের জেনি জেমস অ্যান্ড জুয়েলার্সে। আজকে এখান থেকে তোমাদের একটা মোস্ট ডিমান্ডিং ভিডিও শেয়ার করব। বিয়ের সিজন যেহেতু স্টার্ট হয়ে গেছে, বিয়ের কেনাকাটা ছাড়াও কিন্তু একটা হিউজ কেনাকাটা থাকে, সেটা হচ্ছে গিফট আইটেমে। এই সময় প্রচুর বিয়ে বাড়ি, সবার প্রায় হাতে গোনা দুটো তিনটে তো থাকেই। আর বিয়ের কেনাকাটা মানে গিফটের পারপাসই হচ্ছে gold বা সিলভার আইটেম দেওয়া। এবার অনেকেই gold দিতে চায়, বাট সোনার যেহেতু এখন দামটাও অনেক বেশি, বাজেট ফ্রেন্ডলি বাজেটে মানে পকেট ফ্রেন্ডলি বাজেটে তোমরা একটু বড় সড়ের মধ্যে গিফট আইটেম চাও। তো আজকে তোমাদের আমি একেবারে রিজনেবল বাজেট থেকে 3000 থেকে স্টার্ট করে আপ টু 6500 টাকার মধ্যে বিভিন্ন ধরনের gift item Jenny Gems and Jewellers থেকে শেয়ার করে দেবো, যেগুলো কিন্তু লুক ওয়াইজ অনেক বেশি হেভি লুকস দেবে আর কিন্তু অনেক বেশি পকেট ফ্রেন্ডলি। তো যারা যারা রিকোয়েস্ট করেছিলে তাদের নামগুলো বলে দিই। তার আগে বলে দিই আজকে পার গ্রাম গোল্ডের রেট কত। আজকে পার গ্রাম গোল্ডের রেট যাচ্ছে 7470 টাকা। যেদিন তোমরা পারচেস করতে আসবে সেদিনকার রেট অনুযায়ী অবশ্যই ক্যালকুলেট হবে। আজকে সবকিছু ইনক্লুড করে তোমাদের জন্য সুবিধা হবে যাতে প্রাইসটা বলে দিচ্ছি আজকের রেট অনুযায়ী। তো যারা যারা বলেছিলে দিদি একটু গিফট আইটেম দেখাও, তো সবকিছু রেখেছি। এর মধ্যে নোজপিন, ইয়াররিং যেগুলো সচরাচর থাকে, তার সাথে পেন্ডেন্ট, কিছু মঙ্গলসূত্র, টাসেল পেন্ডেন্ট, কিছু পলা বাঁধানো, সবকিছু তোমাদের রয়েছে। তো চলো সবার আগে নামগুলো বলে দিই। রাখি গড়াই, সঙ্গে সোহিনী, মিঠু সেনগুপ্ত, অ্যানিস, অঙ্কিতা ভৌমিক, শর্মিষ্ঠা আচারিয়া, রূপসা, সুষমা সামন্ত, লিপিকা রয়, মৌমিতা সাহা ও গৌরব চ্যাটার্জি। তোমাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা রয়েছে, কারণ তোমরা গিফট আইটেম চাইছিলে, বিয়ে বাড়ির গিফট আইটেম দেখাও দিদি, তাই তোমাদের রিকোয়েস্টেই কিন্তু আজকে এই গিফট আইটেমগুলো নিয়ে চলে এসেছি। এছাড়া আমার বাকি ভিউয়ার্স যারা ভাবছো যে 3000 টাকা বাজেট বা 4000 টাকা বাজেট, কি গিফট আইটেম কিনবো বুঝতে পারছি না, তারা কিন্তু এই ভিডিও দেখে এখানে ভিজিট করতে পারো বা অনলাইনেও পারচেস করতে পারো। তো চলো একে একে দেখানো শুরু করি আর তোমাদের প্রাইসগুলো শেয়ার করে দেবো। তো সবার ফার্স্টেই চলো মোস্ট পপুলার যেটা, সেটা আমরা নিয়েই থাকি, সেগুলো হচ্ছে পলা বাঁধানো। এখন খুব লাইট ওয়েটের পলা বাঁধানো এসছে মার্কেটে, ভাইরাল পলা না, এগুলো একদম অথেন্টিক গোল্ডের হলমার্কের পলাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। 290 মিলি থেকে স্টার্ট হচ্ছে, দেখো একদম কম প্রাইস, 3500 টাকা বাজেটে তোমরা এই অথেন্টিক গোল্ডের সব আইটেমগুলো পেয়ে যাবে। এই পলাটা দেখাচ্ছি 3500 টাকা বাজেটে, মোটে 3500 টাকা বাজেটে এরকম স্লিক পাতের ওপর তোমরা পলা পেয়ে যাচ্ছ। গিফট আইটেম হিসাবে এগুলো বেশ চয়েসেবলও। আর কাউকে সোনার জিনিস রূপোর জিনিস দেওয়া মানেই এখন অনেকটা বড় ব্যাপার। যারা গিফট আইটেম হিসাবে সোনা রূপো পায় তারাও বেশ ভালো লাগে। তো এই ধরনের আইটেম তোমরা 3500 টাকা বাজেটে পেয়ে যাচ্ছ। নেক্সট চলো তোমাদের দেখাই আরো কয়েকটা পলার ডিজাইন, যেগুলো একটু সিমিলার বাজেটেই রয়েছে। এটা দেখো রয়েছে মাত্র 420 মিলিতে ডিজাইনিং একটা পাতের পলা, কিছুটা ডিজাইন করা রয়েছে, কিছুটা এরা তোমরা বরফি শেপ পাবে, কিছুটা কলকার শেপ পাবে, আর মাঝখানে এরকম তারের কাজ পাবে। তোমাদের বাজেটে চলে আসছে 4500 টাকায়। একদম চিটা মানে চাটাইয়ের ওপর রয়েছে, তোমরা চৌকো প্যাটার্নে পেয়ে যাচ্ছ। আগের যেটা দেখো রাউন্ড প্যাটার্নে ছিল, এটা চৌকো প্যাটার্নের মধ্যে চলে আসছে পলাটা। নেক্সট চলো আরো কয়েকটা পলার আইটেম তোমাদের জন্য দেখিয়ে দিই। যেটা দেখো এটাও রয়েছে মাত্র 400 মিলিতে। 400 মিলিতে সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন আসছে পাতের সাথে। আর এইদিকে দেখো একটা করে ছোট ছোট বুটি বসানো ফ্লাওয়ার মোটিভ, এখানেও একটা ফ্লাওয়ার মোটিভ ডিজাইন আছে। এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ 4300 টাকা প্রাইসে। একদম স্লিক পাতের মধ্যে এরকম ছোট ছোট বুটি দিয়ে কাজ রয়েছে, বেশ চয়েসেবল। এগুলো কাউকে গিফট করলে তারাও ইউজ করতে পারবে রেগুলার বেসিসে। নেক্সট চলো আর একটা পলার ডিজাইন দেখিয়ে দিই। বাজেট এবার বেশি থাকলে তো প্রচুর আইটেম আছে, বাজেট যাদের সীমাবদ্ধ তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আর একটা তোমাদের মেরুন মফ কালারের দেখিয়ে দিচ্ছি, মানে যারা একটু এজেড, অনেকেই বিবাহবার্ষিক অনুষ্ঠান করে থাকেন, তাদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো খুব ভালো যাবে। মাত্র 340 মিলিতে 3700 টাকা প্রাইসে তোমাদের চলে আসছে এই মেরুন মফ কালারের পাতের পলাটা। এগুলো ল্যামিনেটেড নয়, এগুলো অরিজিনাল গোল্ডের, অথেন্টিক গোল্ডের কালেকশন তোমাদের জন্য শেয়ার করে দিচ্ছি। চলো এবার কয়েকটা মঙ্গলসূত্র পেন্ডেন্ট, টাসেল পেন্ডেন্ট তোমাদের দেখিয়ে দিই, যেটা আর একটা মোস্ট পপুলার বিয়ের gift items. মানে আমারও মনে আছে আমি বিয়ের সময় কিন্তু বেশ কয়েকটা এরকম টাসেল পেন্ডেন্ট পেয়েছিলাম বিভিন্ন কালারের, এই ক্রিস্টাল বা এইগুলো তোমরা ফলসে মানে বিডস নিয়ে নিতে পারো, ব্ল্যাক বিডস, এরকম টাসেল নিয়ে নিতে পারো, যেরকম হোক অপশন প্রচুর আছে, পছন্দ করে নিয়ে নিতে পারো। মাত্র 580 মিলির একটা কালেকশন দেখাচ্ছি, দেখো তিনটে বেলপাতার সহযোগে হালকা তারের কলকা রয়েছে, নিচে একটা ওয়াটার ড্রপলেটস রয়েছে, বেশ কিন্তু বড় সড়োর ওপরই আইটেমটা রয়েছে। এটা তোমাদের মোটামুটি প্রাইসে চলে আসবে 5500 টাকায়। 5500 টাকায় এরম একটা যদি হাড়ের সেট মানে টাসেল পেন্ডেন্টের সেট দিয়ে দাও, এগুলো কিন্তু গিফট আইটেম হিসাবে দিতেও বেশ ভালো লাগবে, আর যে পাবে তারও বেশ ভালো লাগবে। তোমাদের গলায় দিয়ে দেখিয়ে দিচ্ছি, মাত্র 5500 টাকা প্রাইসে চলে আসছে। আর একটা একটু হেভি ওয়েটে দেখিয়ে দিই, আর একটু বড় সড়োর ওপর ডিজাইনটা, এটা চলে আসছে মাত্র 600 মিলিতে। আর একটা টাসেল পেন্ডেন্ট, এটাও কলকার ওপর রয়েছে, তারের কাজ রয়েছে, মাঝখানে বরফি মোটিভ ডিজাইন রয়েছে, ছোট্ট একটা ওয়াটার ড্রপলেটস রয়েছে। 5600 টাকা প্রাইসে চলে আসছে। রেড কালারের একদম নতুন বিবাহিতদের জন্য কিন্তু পারফেক্ট চয়েস হবে, এই ধরনের নিয়ে নিতে পারো পকেট ফ্রেন্ডলি বাজেটে। আচ্ছা, নোজপিনের তো প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে, যেমন তোমাদের দেখিয়ে তো দেবো নোজপিনের কালেকশনের মধ্যে যেগুলো রেট 2000 থেকে শুরু হচ্ছে, কিন্তু একদম বিগ সাইজের যেগুলো এখন ভীষণ ট্রেন্ডি, এই ধরনের বিগ সাইজের নোজপিনও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে রিজনেবল বাজেটের মধ্যে। 5500 টাকা, 4800 টাকা। এটা যেমন 4800 টাকার মধ্যে রয়েছে একটা flower motif design stone studded. আর এই দুটো দেখো একটা সানের মতো ডিজাইন রয়েছে, এটা 5500 টাকায়, এটা 5400 টাকা প্রাইসে চলে আসছে। এরম ধরনের 600-700 মিলির বিগ বিগ সাইজের নোজপিন তোমরা পেয়ে যাবে, যেগুলো কিন্তু গিফট আইটেম হিসেবে দিলেও কিন্তু সেও খুশি হবে, ইউজেবল জিনিস হবে, ইউজ করতে পারবে। চলো নেক্সট কয়েকটা ইয়াররিংস দেখি, যেটা যারা মোস্ট পপুলার gift items হিসাবে আমরা ইয়াররিংস কিন্তু দিয়েই থাকি। এই ধরনের ছোটোর ওপর তোমরা বিভিন্ন ঝালর দেয়া ইয়াররিংস পেয়ে যাবে। ইয়াররিংস টপস তো পাবেই, অ্যাভেলেবেল আছে, কিন্তু একটু বড় সড়োর ওপর ঝালর দেওয়াই তোমাদের রেখেছি কয়েকটা ডিজাইন। দেখো তিনটে ফ্লাওয়ার কুড়ি, একদম বেল কুড়ির মতোই ফ্লাওয়ার দিয়ে একটা ছোট্ট দেখো কলকা ম্যাঙ্গো শেপ আর একটা ছোট্ট স্টার শেপ হ্যাঙ্গিং করছে। 720 মিলির ওজনের মধ্যে রয়েছে, 6500 টাকা প্রাইসে চলে আসছে। নেক্সট চলো কয়েকটা টপ দেখিয়ে দিই। একটা দেখো মাছ ফিশ মোটিভ টপ দেখাচ্ছি তোমাদেরকে 670 মিলিতে। ফিশ মোটিভ টপ দেখাচ্ছি 670 মিলিতে, 6000 টাকা বাজেটে চলে আসবে। যেটা আর একটা খুব পপুলার ডিজাইন, যেটাও অনেকে হয়তো পেয়েছো নিজের বিয়েতে বা পাবে আপকামিং বিয়েতে, তারা কিন্তু 540 মিলিতে এরম ধরনের জে শেপের, ইউ শেপের এই ধরনের ছোট্ট একটা ওয়াটার ড্রপলেটস, এই ইয়াররিংসটা খুব পপুলার গিফট আইটেম হিসাবে এই ধরনের ইয়াররিংসও পেয়ে যাবে, মাত্র 5100 টাকা প্রাইসে চলে আসছে। নেক্সট আর একটা টপের ডিজাইন তোমাদের দেখিয়ে দিই, যেটা 630 মিলিতে আসছে, 5800 টাকা প্রাইসে, খুব সুন্দর কলকা করা রয়েছে। আচ্ছা, পেন্ডেন্টেরও প্রচুর অপশন রয়েছে, টাসেল পেন্ডেন্ট হ্যাঙ্গিং করা থেকে শুরু করে একদম চেনের সাথে পরার জন্য স্লিক পেন্ডেন্টের অপশনও পাচ্ছ তোমরা, যেগুলো মোটামুটি 6000, 4000, 4100, 4200, 300 এরম বাজেট থেকে শুরু হচ্ছে। একটু বলে দিই তোমাদের, 540 মিলির এই ফ্লাওয়ার পেন্ডেন্টটা রয়েছে, যেটা 5200 টাকা প্রাইসে চলে আসছে। এখানে দেখো একটা বড় সড়োর মধ্যে বরফি মোটিভের ডিজাইন করা রয়েছে, যেটা 720 মিলিতে রয়েছে, 6600 টাকা প্রাইসে চলে আসবে। নেক্সট এরম আর একটা বড়োর ওপর ওয়াটার ড্রপসের মতো দেখাচ্ছি তোমাদের ডিজাইন, যেটা চলে আসছে 710 মিলিতে, প্রাইস চলে আসছে 6500 টাকা। এখানে দেখো হার্ট মোটিভ একটা পপুলার ডিজাইন রয়েছে, যেটা 400 মিলিতে মোটে রয়েছে, 4100 টাকা প্রাইসে। বরফি মোটিভ ডিজাইন পেয়ে যাবে, যেটা তোমরা 420 মিলিতে রয়েছে, ছিলে কাটার ডিজাইন পাচ্ছ ভেতরে, 4300 টাকা প্রাইসে। একটা খুব সুন্দর ম্যাট ফিনিশের আউটলাইন গ্লসি ফিনিশ দিয়ে 650 মিলির ফ্লাওয়ার, ডাবল লেয়ারের ফ্লাওয়ার রয়েছে, যেটা চেনের সাথে খুব সুন্দর লাগবে পরলে, 6000 টাকা প্রাইসে। আর আরেকটা দেখাচ্ছি, দেখো ফ্লাওয়ার মোটিভ ডিজাইন, এটাও ডাবল লেয়ারের আউটলাইন জুই ফুলের পাপড়ির মতো রয়েছে, 650 মিলিতে 6000 টাকা প্রাইসে চলে আসবে। তো অনেক দিন ধরে তোমরা জিজ্ঞাসা করছিলে দিদি প্যাকেজ তো দেখাচ্ছ, একটু গিফট আইটেম শেয়ার করে দাও, এত থেকে এত বাজেট। মোস্টলি রিকোয়েস্ট এসেছিল 6000 থেকে 7000 বাজেটের মধ্যে দেখিয়ে দাও। আর এখন সোনার জিনিস ছোটখাটো একটা জিনিস নিতে গেলেই মোটামুটি 3000 4000 টাকা বাজেট পড়ে যায়। তাই রিজনেবল বাজেট থেকে তোমাদের মোটামুটি 3000 থেকে বাজেট থেকে আমি 7000 পর্যন্ত বিভিন্ন আইটেম দেখিয়ে দিলাম। এখানে পাবে তোমরা, চলে এসো বা অনলাইনও পারচেস করে নিতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কালেকশন যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে শেয়ার করার জন্য রিকোয়েস্ট রইলো। আর কি পার্টিকুলারলি দেখতে চাও নাম মেনশন করে অবশ্যই জানিও, বন্ধুদের নাম বলে দিয়ে আমি কিন্তু ভিডিও শেয়ার করে দিচ্ছি। তো আজকের মতো টাটা, গুড বাই। সবাই যদি কনফিউজ থাকো এত বাজেট কি পাবো, আদৌ gold আইটেম পাবো কিনা, ভিডিওটা দেখে শেয়ার করে চলে এসো এখানে, পারচেস করে নিয়ে যাও। টাটা।